আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, তোমরা বিশ্বাস করো সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছে। আর বর্তমানে তোমার আমার ঈমানের কি অবস্থা? কেউ যে একটু মসজিদে যাইয়া সেজদা দেয় মাওলাকে খুশি করার জন্য, আবার কিছু হয় না না হয়, আবার বাহিরে নাইমা দুনিয়ামুখী মানব রচিত তন্ত্র মন্ত্র যারা বাস্তবায়নের চেষ্টা করে তাদের দলভুক্ত হইয়া তাদের পক্ষে স্লোগান দিয়া তাদের সহযোগিতায় নামে। আছে? মাসিদে গেছে কারে খুশি করতে, বাইরে নেমে কারে খুশি করে? হ্যাঁ, ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলে কি বলতেছে? হ্যাঁ, যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না ওরা কাফের, ওরা জালেম, ওটা ফাসেক। কথা কয় না? যারা আমার নীতি আদর্শ অনুযায়ী কি করে না ওরা কি জালেম, ফাসেক। ওমান লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন। কে বলতেছে? ঠিক না? এখন মসজিদে দিয়া সেজদায় পইরা খুশি করে কাকে? বাইরে নেমে খুশি কি বোঝে? হ্যাঁ, ইমানের অবস্থা বোঝেন নাই? ইমানের অবস্থা বোঝেন তো? এই জন্য হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল বলেন, অনেক নামাজি নামাজ পড়ে ওদের ভিতরে ইমান না। মুসল্লি নামাজ পড়ে ইমান নাই। আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজির জন্য জাহান্নাম। অনেকে মনে করে তাও একটু নামাজ টামাজ পড়তাম, হ্যাঁ ওই ধরনের কথা বলতাম, সবাই বাদই দিলাম, একটু নাউজুবিল্লাহ কর না, এক সেকেন্ড আছে না নাই? আচ্ছা তুমি নামাজ দেবে না তা আল্লাহর কি হয়? কিছু হয়? এই জন্য মালিক কিন্তু কোরআনুল কারীমের ভিতরে আগেই জানায় রাখছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার মালিক বলেন, আমি বেনিয়াজ বেপরোয়া, তামাম দুনিয়ার মানুষ যদি কিয়ামত পর্যন্ত আমার নাফরমানি করে, আমার হুকুমের বিরুদ্ধাচরণ করে, আমার মালিক বলতেছেন এতে আমার কিছু আসে যায় না, কিছু আসে যায় না। আর কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ সেজদায় পড়ে যদি মালিকের শুকরিয়া আদায় করেন, আল্লাহর হুকুম পালন করে, এতে আমার মালিকের কিন্তু কোনো লাভও হয় না। আল্লাহর হুকুম অনুযায়ী চললে লাভও আপনার, আর না চললে ক্ষতিও আপনার। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর বান্দারা, আমিনু কামা আমানা নাস, বলেন বলেন, আমিনু কামা আমানা নাস। আল্লাহ বলতেছে তোমার ঈমান আনো, বিশ্বাসটা এইভাবে করো, সাহাবায়ে কেরামদের বিশ্বাস যেইভাবে ছিল। তার বিশ্বাসের তবকা দেখাইছি না, অবস্থান দেখাইছি না? নীল নদীর ভিতরে সিটি লিখে কয় আল্লাহর হুকুমে জারি হইলে হওয়া, নাহলে তোর পানি লাগবে না। এর নাম বিশ্বাস না? এই বিশ্বাস এরকম করা লাগবে। এই জন্য ভাইদেরকে বলবো, বর্তমানে একদল বের হইছে, এই হজ নাই, সুন্নাত নাই, আছে না, দাড়ি নাই, সুন্নতি পোশাক নাই, হ্যাঁ বলে এবার বিশ্ব কুতুব হয়। একটু নাউজুবিল্লাহ কন না, নাউজুবিল্লাহ মিন জালিক। ওদিকে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, যার উপরে হজ ফরজ হইল, সে যদি হজ না কইরা মারা যায়, সে ইহুদি হইয়া মরলো না নাসারা হইয়া মরলো, আমি রসুল তা জানি না। হজ ফরজ হইছে, হজ না কইরা মরলে মুসলমান মরতে পারে নাই, আর মুসলমান না মরতে পারলে কবরে নাজাতের কোনো কায়দা আছে? এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান আমার উপর কেউ রাগ কইরো না রে বাজান, আমার কথার উপরে কেউ বাজার হইয়েন না, কারণ বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। কবরে কিন্তু কোনো দলের পরিচয় নাই, কোনো পীরের পরিচয় নাই, কোনো মেম্বার না চেয়ারম্যান না এমপি না মিনিস্টার, না বড় বংশ না ছোট বংশ, ধনী না গরিব, সুন্দর না কালো, শিক্ষিত না অশিক্ষিত, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপরে অন্ধকার কবরে যাইয়া শহরে ফাতেমা, ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলে, ও ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। ও কবরের যাত্রীর, আল্লাহ রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে বাজান তোমাকে আল্লাহু আকবার নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলেন পারবে? এই জন্য আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই আল্লাহর বান্দারা পর্দালে মা বোনেরা, একদিন ফজরের পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান বৈশা বৈশা কান্দে। আল্লাহ আল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান আম্মা কান্দে। আল্লাহ হাবিব এসে দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা তুমি কেন কান্দো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা কইরা দেখলাম, আমি যদি না কান্দতাম আপনার না, আমি কান্দি এর জন্য দুনিয়ার ভিতরে যদি কোনো বিপদের মধ্যে পইরা যায়, আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য আপনি দৌড়ে আসেন, আমার মেয়ে ফাতেমা দৌড়ে আসে, আমার আত্মীয় স্বজন দৌড়ে আসে, আমাকে বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু আমি আমি খাদিজা যদি কবরের মধ্যে কোনো বিপদে পড়িরা, ওই কবরে তো আমার কেউ নাই।
ওই কবরের বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই চিন্তায় আমি খাদিজা কান্দে। আল্লাহ রসুল বলে, খাদিজা রে কান্না থামাও, কান্না থামাও। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার শর্ত মানা লাগবে। খাদিজা কি শর্ত বলো? ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যদি আমি খাদিজা আপনার আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাই, আপনার জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, আল্লাহু আকবার, কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের প্রশ্নের উত্তর আপনার দিয়ে দেওয়া লাগবে। বাবা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে আল্লাহর হাবিব কবরের পাশে দাঁড়াইয়া আছেন। অন্যান্য সবাই যার যার কাজে যায়, সরদার দোজাহান আল্লাহর হাবিব কবরের পাশ থেকে যায় না। সময় পর সময় যায়, আল্লাহর হাবিব কবরের দিকে তাকাইয়া আছেন, কোনো ফেরেশতা প্রশ্নও নাই, কোনো উত্তরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? মালিক, খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, হাবিব গো, লাগবে না, লাগবে না। আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। হাবিব গো, লাগবে না, লাগবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই, টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই। এ আল্লাহর বান্দারা, কার জন্য জীবন শেষ করো, কার জন্য সম্পদ রাইখা যাও? হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা সম্পদ বাড়াইতে চিন্তাও করো না। কার জন্য সম্পদ রাখো? বাজার কয়েকদিন আগে এক ব্যাংকার মারা গেল। বাজান দেখছো অনেকেই, অনেকে শুনছো, দুইটা সন্তান বাজান বাপ মইরা আল্লাহু আকবার লাশ নিয়ে গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। কোটি কোটি টাকার মালিক, অনেকগুলা বাড়ির মালিক, অনেক নগদ কোটি টাকার মালিক।
বাজান দুই সন্তান সম্পদের ঝগড়ায় লিপ্ত হইয়া গেল, আরে মারামারি কাটাকাটিতে লিপ্ত, ওদিকে বাপের জানাজা গোসল করাবার খবর নাই। ওদিকে যখন ফুইলা ওঠা শুরু করলো, এলাকার লোকজন চাঁদা দইরা তারপর দাফন কাপড়ের ব্যবস্থা করে। এ কপাল পোড়ারা, কার জন্য সম্পদ রাখো? এই সম্পদ যাদের জন্য রাখো, সন্তান যদি দিনদার আল্লাহওয়ালা নামাজি না হয়, এই সন্তান তোমার কবরের পাশে যাইয়া দুই চোখের পানি ছাইরা তোমার জন্য যে আল্লাহর দরবারে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এতটুকু মনে তোমার কপালে জুড়বে না। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, যত দিনদার সন্তান দেওয়া, আরে যখন বাপ মায়ের জন্য হাত উঠে আর কলিজার এমন ভাবে মনে হয় ভাইয়া চুরমার হইয়া যায়, ফোপাইয়া ফোপাইয়া কাল দু চক্ষু দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে আর বলে, মালিক ও আমার আল্লাহ, তুমি আমার বাপ মাকে মাফ কইরা দাও। কিন্তু বাজার, কিছুদিন আগে সিলেট থেকে আসলাম, একটা বড় ধনী, বড় ক্ষমতা সম্পন্ন, বড় সম্মানিত দুনিয়ার দিক থেকে ব্যক্তি করোনা ভাইরাস আক্রান্ত মারা গেল। বাজান তাকে নিয়ে যখন দাফন করে, বড় লোক ছেলে রাস্তার ওই পাশে দাঁড়াইয়ে রইছে, বাপের কবরের কাছেও যায় না। কার জন্য এই দুনিয়া রাইখা, কার জন্য সম্পদ রাইখা যাও, এ কিন্তু সব ফাঁকি আর ফাঁকি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, হাকিকত সে দূর তো দুনিয়া খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এ দুনিয়ার পাগল আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া কিন্তু ফাঁকি ফাঁকি। এত টাকা রাখবা কোথায়, কাপড়ে যে পকেট নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মাওলা, আমার আল্লাহ, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়া কেন পাঠাইলেন, এইটা বুঝবার শক্তি কিন্তু একমাত্র আমার মালিক দান করছেন মানুষ এবং জিনের মধ্যে। এ জোরে বলো কথা ঠিক না বেঠে?
অন্য কোনো মাখলুকাতকে আমার মাওলা তার ইবাদতের জন্য বানায়ও নাই। এই বুঝ কিন্তু আমার মালিক পশুদের মধ্যে দেও নাই। এই জন্য বাজানদেরকে বলো, বাজানরা ও পর্দার আড়ালের মা বোনেরা, এবাদত কাকে বলে? এবাদত শব্দের অর্থ হইল মালিকের হুকুম অনুযায়ী চলা। বাজান, মালিকের হুকুম ব্যক্তিগত জীবনেও আছে, পারিবারিক জীবনেও আছে, বাজার সামাজিক জীবনেও আছে, ব্যবসা ক্ষেত্রেও আছে, খরচের ক্ষেত্রেও আছে, রাজনৈতিক জীবনেও কিন্তু আছে। কথা কয় না? সুরা সিরাত পোশাকাতির মধ্যেও আছে না নাই? আন্তর্জাতিক ব্যাপারেও কিন্তু মালিকের হুকুম আছে না নাই? এক কথায় বলবো বাজান, ছাত্র দশ সাবজেক্টে পরীক্ষা দেয়, নয় সাবজেক্টে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই নম্বর পাইল, এক সাবজেক্টে যদি ফেল করে ছাত্র কিন্তু ফেল। এ আল্লাহর বান্দারা, তুমি আল্লাহর হুকুম একটা একশো ভাগ পালন করলাম, আর একটা সাইরা দিলা, তুমি ভালো করে যাই না রাখো, তুমি কিন্তু ফেল। তুমি কি? ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত সিরাত কামাইতে খরচে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, আল্লাহু আকবার, পোশাকাদির ব্যাপারে সর্বক্ষেত্রে কিন্তু আমার মালিকের হুকুম আছে না নাই? এ কবরের যাত্রীরা বাজান, কেউ রাগ কইরো না, বোঝার চেষ্টা করো। ব্যক্তিগত জীবনে মালিকের কি হুকুম জানা লাগবে কি লাগবে না? পারিবারিক জীবনে আমার মালিকের কি হুকুম জানা লাগবে কি লাগবে না? কামাই কিভাবে, কোনটা আমার মাওলা খুশি, কোনটা বেজার জানা লাগবে কি লাগবে না? রাজনৈতিক জীবনে কোন নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তার সঙ্গে আমি জড়াবো, কোনটা জড়াবো না, এটা জানা লাগবে কি লাগবে না? আন্তর্জাতিক ব্যাপারে আমার কোনটা করণীয় কোনটা বর্জনীয় জানা লাগবে কি লাগবে না? এই যে আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে তার খাঁটি গোলাম পর্দার আড়ালের মা বোনদের খাঁটি বান্দা হিসেবে কবুল করে। আল্লাহুম্মা আমিন। এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনের পরেও যদি না বুঝো, আমার মাওলা কত ঘটনা মাঝে মধ্যে বাংলাদেশেও দেখায়। চরমোনাইয়ের এক মুজাহিদ ছিল কুড়িগ্রাম, অনেকে তাকে ঘুঘু মুন্সি কয়ে ডাকতো, আসলে তার নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। বাজার এক মসজিদের ইমাম ছিল, ইমামতি করত। বাজার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙা গেল, কাপড়ের কাপড় সহ লাশ বের হইয়া আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল, কেটে কেটে দেখছেন দেখছেন দেখছেন? আল্লাহু আকবার। বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে নদীর ভাঙ্গলে কবর ভেঙে গেল। বাজান কাপনের কাপড় সহ লাশ বের হইয়া আসলো। যারা কাপড় টান দিয়ে দেখছে তারা বলছে, হুজুর এমন শক্ত, বলতে যায় মনে হয় যেন নতুন কাপড় গায়ে লাগাইছে। আল্লাহর বান্দারে, এমন কোন দুনিয়ার কোন যুক্তি আছে? বত্রিশ বছর পর্যন্ত একটা কাপড়েরও মাটির সঙ্গে লাইগা রইল, কাপড়টারও কিছু হয় নাই। কি যুক্তি আছে? কথা কও, এ কোন যুক্তি আছে? যত ঘটনা কাপড়ের কাপড় সবার মালিক তাজা দেখায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, আল্লাহু আকবার। কত কবরের ভিতরে নাফরমানের জিহ্বাটা টাইনা না বিস্তার পর্যন্ত ঝুলায় রাখে। কত নাফরমানের কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে। তোমাদের এই মুন্সিগঞ্জে হাসারায় বাজান আল্লাহ তার ছেলেও এখানে আছে। আল্লাহ কি ইমাদউদ্দিন হাজি, সে আমাকে বলে, হুজুর আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই কবরস্থানে জিয়ারতের জন্য গেছিলাম মহিউদ্দিন মাঝি সাহেব। তখন বলতেছে, হুজুর ওই কবরটার ভিতরে দেখছি রাত্র গভীরে যখন পুষ্করিণীর দিকে রওনা করছে ওযু করবে, হঠাৎ দেখে পাশেই কবরস্থান ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার। বাজান সে তার স্ত্রীকে ডাক দিল, স্ত্রী এসে একবার দেখছে, সে তিনবার দেখছে। ইমাম সাহেবের কাছেও বলল। পরদিন দেখা গেল, জানার পরে ওই কবরটা ছিল একটা সুদখোরের কবর। আল্লাহর বান্দারা পর্দারে মা বোনেরা যত দুর্ঘটনা মাঝে মধ্যে কবরে দেখায়, বাজান হারাম কর, সুদখোর, ঘুষখোর, বেনমাজি, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে না, তাছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আশায় থাই করারে বাজান, বাকির নাম কিন্তু ফাঁকি। আমার মাওলা যখন মাহফিলে নিয়েই আসছে, খালেস তাওবা করো, মাওলার কাছে কান্দাকাটি করে গুনার থেকে মাপ চাও। আমার মাওলা কিন্তু বড় দয়ার মাওলা, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে মাহরুম ফেরত দিবে।